কোমল গান্ধার শ্যামল বাগদী। উঠতি যৌবনাবতীকে ভোরের পাখি ডেকে ডেকে বলে, ওঠো ওঠো সখী সুখসারি, প্রেম বিচ্ছেদ হয়েছে, হয়েছে বিচ্ছেদ দেশ ভালোবাসার সাথে। মাঝি যখন নৌকো ভাসায় বাউল ফকিরা গানে সুর তোলে, কটা পাখির ডানা রক্তাক্ত করবে? পাখির ডানার তো কোনো গণ্ডি হয়? রামায়ণ বিপদ, মহাভারত কুলে সীতা গণ্ডি পেরিয়েছিল, তাই নাকি? কিন্তু রাবণ অত বড় বড় ধর্মপূজারী, তা তো সবাই জোর যাবৎ মানতে চায় না। এই যে আমার কোনো ধর্ম নাই, সাদা কালো নিমফুল খুঁজে বেড়াই, আমার কোনো ঘর নাই। দেশ মানে তো নীলাকাশ পাখির আস্ত একটা ডানা। দেশ মানে তো তোমার আমার ভালোবাসতে জানবো বলে তোমার ছোঁয়া। এখানেই তো আছে আমার 14 পুরুষ, এখানেই তো আছে আমার ভালোবাসার নাম ঠিকানা। দুজনকেই কি বন্দি, নাকি আমিও খুব সুখ শান্তি সুগন্ধি নিয়ে? বিচ্ছেদ দুঃখ যন্ত্রণা সব পবিত্র, শুধু মানুষের সম্পর্ক।